দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টার্টল ভাইন। এই যে হ্যাঙ্গিং পটে যে গাছটি ঝুলছে সেটা হচ্ছে টার্টল ভাইন, এবং পাশাপাশি আরও একখানা দেখুন এই যে হ্যাঙ্গিং হয়ে আছে যে গাছটি, হ্যাঙ্গিং পটের জন্য একদম আদর্শ প্ল্যান্ট এগুলো। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এগুলো ব্যালকনি গার্ডেনে আপনারা করতে পারবেন। ছাদ বাগানে যেহেতু ডিরেক্ট সানলাইট, এবং আপনারা বুঝতে পারছেন এখন চড়া রোদে অনেকটা গাছের অবস্থা ভীষণই খারাপ আমাদের। যারা ব্যালকনি গার্ডেন করছেন তাদের জন্য সুখবর, তারা যে কোনো গাছ খুব ভালো রাখতে পারবেন কিন্তু এখন। আপনারা এই ধরনের গাছ হ্যাঙ্গিং পটে যারা ভালোবাসেন করতে তারা কিন্তু অবশ্যই করুন। বিভিন্ন ধরনের aglaonema, spider plant, money plant, turtle vine, broken heart, এ ধরনের গাছগুলো আপনারা অবশ্যই করুন, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন আরও একখানা টার্টল ভাইন, যেটা চড়া রোদে যে অবস্থাটা একটু সঙ্গীন হয়ে গেছে, তবে এই গাছগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায় না বা মরে যায় না। এই যে টার্টল ভাইনের বিশেষত্ব হচ্ছে যে কোনো জায়গায় নিজেকে কিন্তু মানিয়ে নিতে পারে। যেখানে একটি পাতা যদি আর কি ছিঁড়ে পড়ে যায় সেখানেই সে কিন্তু গ্রো করে এবং তার নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। তো আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু এই যে টার্টেল ভাইন লুকটাও কিন্তু অপূর্ব কিন্তু গাছটির, দেখুন এখানে যেটি আছে, এবং আমার বিভিন্ন টবের ভেতরেই কিন্তু এই টার্টেল ভাইনটা গ্রো করে। যেহেতু বাগানে আছে সেহেতু কিন্তু যেখানেই কোনো একটু ছিঁড়ে পড়লেই আর কি লতাটা যেখানেই পড়ে সেখানেই আশ্রয় করে বড় হয়। এবং দেখুন গ্রোথটা খুব সুন্দর এবং যে কোনো সবুজ গাছ মাত্রই আর কি খুব সুন্দর দেখায়, খুব সুন্দর কিন্তু অনায়াসে। এটা আমি জাস্ট মাসখানেক আগে বসিয়েছি, বিভিন্ন টবের ভেতরেই কিন্তু আমার এই টার্টেল ভাইনটা কিন্তু দেখা যায়। তার কিন্তু নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। গাছটি কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় না বা মরে যায় না। দেখুন আমি আপনাদের যে সয়েল মিডিয়াটা আমি ঠিক প্রপারশন বলবো না, প্রপারশন বলে আপনারা ভয় পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন গাছ লাগাতে ভালোবাসেন বা ব্যালকনি গার্ডেন করতে ভালোবাসেন বা ঘরে ইনডোরে আর কি লাগাতে পছন্দ করেন, রাখতে আর কি। তো আমি যদি প্রপারশন বলি আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন।
তো ইজি ওয়েতে আমি দেখুন যেভাবে আমি গাছ করি, আমি যতটা সম্ভব আর কি আপনাদের সঙ্গে খুব সহজ সরলভাবে কিন্তু আমি সেটার কিন্তু বলে থাকি, যাতে আপনারা খুব ইজি ওয়েতে কিন্তু গাছগুলো বসাতে পারেন। দেখুন সেরকমই দেখুন প্ল্যান্টগুলো যেগুলো হ্যাঙ্গিং পটে করা সম্ভব এবং করা যায়, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, দেখুন এখানে পার্পল হার্টের যে ফুলগুলো ফুটেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর কালার ভায়োলেট, যেহেতু পার্পল হার্ট নাম এবং হার্টের শেপে ফুলগুলো, এবং দেখুন এটা পার্পল কালার, ছোট্ট ছোট্ট ফুল, খুব সুন্দর লুকটা দেখুন, গাছের লুকটা দেখুন। ভিউয়ার্স, আপনাদের সঙ্গে শেয়ার করলাম পার্পল হার্ট। আপনারা এটা হ্যাঙ্গিং টবে এবং মাটিতে দুটোতেই আপনারা করতে পারেন, যে যার ইচ্ছে মতো। তবে খুব সুন্দর প্ল্যান্ট এটা, আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু এটা বসাতে পারেন। অনেক বন্ধুরা আছেন যারা ব্যালকনিতে গাছ করে থাকেন বা ছাদ বাগানে গাছ করে থাকেন, তারা অবশ্যই ব্যালকনিতে অবশ্যই এটা করতে পারেন। ব্যালকনির জন্য উপযুক্ত এটা গাছটি।